সস্তা জিনিসের খরিদ-দার বেশি। দুই হাজার পঁচিশ সালে এসে সবাই আপডেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? বিশেষ করে যারা কাতার কর্নিশ ব্রাঞ্চে এসেছেন এবং আমার সাথে অনেকেরই দেখা হয়েছে এবং অনেকেরই দেখা হয়নি। তবে সবচেয়ে যে জিনিসটা আমরা পেয়েছি এবং যে কমেন্টটা আমরা পেয়েছি আমাদের অফিসিয়াল স্টাফ সবার কাছ থেকে, সবাই এটাই বলেছেন অ্যাপ্লিকেন্টরা যে রেট একটু বেশি। হ্যাঁ, রেট আমাদের একটু বেশি হওয়ার কারণ আছে। একটা সময় আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ওয়ার্ক পারমিট যে সকল কোম্পানি থেকে বের করতাম সে সকল কোম্পানি থেকে একদম ইজিলি ওয়ার্ক পারমিট বের করতে পারতাম এবং সকল কোম্পানির যে ডিরেক্ট ওনার আছেন ওনাদের সাথে আমরা কানেক্টিভিটি করে আমরা ওয়ার্ক পারমিট বের করতে পারতাম। কিন্তু এই সময়ে এসে দুই হাজার পঁচিশ সালে এসে সবাই আপডেট হয়ে গেছে। কোম্পানির ওনাররা দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে সকল অ্যাডমিন আছেন অথবা এইচআর আছেন তাদেরকে, আর তারাও এখন কমিশন নেওয়া শুরু করছে প্রত্যেক ওয়ার্ক পারমিট থেকে। একটা সময় ছিল এভাবে যে ধরেন একটা প্রজেক্ট শুরু হয়েছে, লাইক একটা কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে, সে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করার জন্য পঞ্চাশ জন ওয়ার্কার লাগবে। সে ওয়ার্কার তারা বাংলাদেশ থেকে নেবে অথবা বিভিন্ন বিভিন্ন দেশ থেকে নেবে, ঠিক আছে, লো কান্ট্রি যেগুলো আছে এগুলো থেকে স্কিল ওয়ার্কার অথবা আনস্কিল লেবার নেবে, ঠিক আছে। সো এগুলো ছিল মানে সেই বিল্ডিং প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী নেওয়া হচ্ছে। কিন্তু এখন এখন দুই হাজার পঁচিশ সালে এসে কি হয়েছে যে চাহিদা অনুযায়ী নেওয়া হচ্ছে এবং সেটার বেনিফিট এবং কমিশন যে এইচআর আর অ্যাডমিন যারা আছে, যারা দায়িত্ব পেয়ে থাকেন, তাদেরকেও সেই কমিশন আমাদেরকে দিতে হয়। অর্থাৎ ওয়ার্ক পারমিট তাদের কাছ থেকে নিয়ে আসার জন্য তাদেরকে সে কমিশন আমাদেরকে দিতে হয়। তো স্টেপ বাই স্টেপ তখন লয়ারেরকে একটা দিতে হয়। তো সবাইকে চার্জ দিতে দিতে আমাদের মানে এই রেটটা হাই হয়ে যায়। তো একটা জিনিস দেখবেন ইনশাআল্লাহ, এই বিশেষ করে ট্রাস্ট গ্লোবাল কনসালটেন্সির সাথে যারা আছেন এবং যারা কাজ দিয়েছেন ইনশাআল্লাহ কেউ ঠকবেন না, এটা আমরা আশ্বস্ত করতে পারি। অ্যান্ড সবাই ইনশাআল্লাহ ভিসা পাবেনই আমরা আশা করতে পারি, because of এটা জেনুইন কোম্পানি। এখন যে গ্রিসের আমরা কাজ করতেছি এবং আরও কিছু প্রজেক্টের কাজ আমরা কাল পরশু থেকে শুরু করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। সো গ্রিসে এখনও জেনারেল ওয়ার্কারদের ফাইল নেওয়া চলমান আছে। প্রিয় বন্ধুগণ, এটা অফিসে এসে কখনো মনে করবেন না যে যদি আরেকটু সস্তা হইতো তাহলে আমরা কাজ করতে পারতাম। বিশ্বাস করেন, সস্তা জিনিসের খরিদ-দার বেশি। আমরা এতদিন ওয়েট করতে পারতাম না, মানে যদি আমরা রেটটা আর একটু ডাউন করে দিতাম তাহলে অনেকেই এসে ফাইল জমা দিয়ে চলে যেতেন। এবং আমরা যে ফার্স্ট ডিপোজিট যেটা নেই আপনারা অনেকেই দেখেছেন। সো এটা যদি আমরা কম করে তিন ভাগের এক ভাগে নিয়ে আসতাম তাহলে এত লোক মানে এতদিন আমাদের ওয়েট করতে হতো না। সো আমরাও চাই আপনাদের কাজ করতে এবং আপনারাও চান আমাদেরকে দিয়ে কাজ করাতে, না হলে আপনারা এত দূর আসতেন না আমাদের অফিসে। কর্নিশ ব্রাঞ্চ অনেক দূর আমি জানি এবং সবাই জানেন অনেক দূর থেকে আসতে হয়। সো মেট্রো হওয়াতে একটু ইজিলি আসা যায়, মেট্রো না হলেও আমি জানি আমার আত্মবিশ্বাস যে আপনারা আসবেন এই অফিসে, এর জন্যই আমরা এই ব্রাঞ্চটা এই জায়গায় নিয়েছি। তো প্রিমিয়াম অ্যাপ্লিকেন্ট যারা আসেন তারা তো আসেন এবং কাজ দেওয়ার জন্যই আসেন। সো এই দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার রিয়ালের জন্য পিছনে যাবেন না, ইনশাআল্লাহ কাজ হবে এবং সেই মনোভাব নিয়ে আমাদের কাছে আসবেন, সেই মনোভাব নিয়ে ফাইল জমা দিবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিব এবং যে সকল কোম্পানি থেকে পারমিট বের হচ্ছে সে সকল কোম্পানিও আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।